আল্লাহর গোলামি করলে সাহায্য করে কে? আল্লাহ। তা আমরা আল্লাহর সাহায্য চাই না? জোরে কোন, চাই না? যেহেতু আল্লাহর সাহায্য চাই, আল্লাহর সাহায্য চাইতে হলে গোলামি করতে হবে আল্লাহর। আল্লাহ যা করতে বলেছেন তা আমরা করব, আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা আমরা করব না, তাইলে আমাদের গোলামিটা হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন। বাপজিরা আমার গভীর মনোযোগ। তো আল্লাহর গোলামি যারা করে তাদের ব্যাপারে বলা হয়েছে, খুব খেয়াল করে দেখেন যে যারা আল্লাহর গোলামি করবে তাদের হাত আল্লাহর হাত, সুবহানাল্লাহ কোন। তাদের জবান আল্লাহর জবান, সুবহানাল্লাহ কোন। তাদের চোখ আল্লাহর চোখ, তারা কথা কয় না, আল্লাহ তাদেরকে কথা কয়, যেরকম সুবহানাল্লাহ। যারা আল্লাহর গোলামি করে, এদিকে তাকান, তারা বান্দার কাতার থেকে বন্ধুর কাতারে চলে যায়। সবাই হলো আল্লাহর বান্দা, সবাই হলো আল্লাহর বান্দা, কিন্তু কিছু কিছু লোক আছে আল্লাহর বন্ধু। যারা বান্দার কাতার ত্যাগ করে বন্ধুর কাতারে চলে গেছেন, তাদেরকে আল্লাহ পাক বলছেন অলিউল্লাহ, মানে আল্লাহর অলি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর অলি মানে কি? আল্লাহর বন্ধু, যেরকম আল্লাহর বন্ধু। সুতরাং আল্লাহ ওয়ালা লোক যারা, তাদেরকে আল্লাহ পাক চালায়। আরেক জায়গায় বলেছে, তোমরা এমনভাবে আল্লাহর গোলামি করো, করতে করতে দেখা যাবে তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যেতে পারবা। যেরকম সুবহান। কার রঙে রঙিন হয়ে যাব? আল্লাহর রঙে রঙিন হয়ে যাবে। তাহলে বোঝা গেল আল্লাহর রং আছে, যেরকম আছে না নাই? আল্লাহর রঙে রঙিন হয়ে যেতে হবে। যারা আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, আল্লাহর গোলামি করে, তারা অসাধ্য কামকেও আল্লাহকে দিয়ে সাধ্য করে নেয়। যাহা হয় না তাহা হইয়া যাইতে পারে। এরকম একজন অলি, এরকম একজন বন্ধু আল্লাহ পাকের নাম বলি দেখি আপনারা চিনেননি। আওলাদে রসুল, আওলাদে অলি, শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি সাইয়্যিদ লিল্লাহি আউলিয়ায়ে কামিলিন। যেরকম সুবহানাল্লাহ। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের পরে বলা হয় মহিউদ্দিন। কি বলা হয়? মহিউদ্দিন মানে কি জানেন? দিন জিন্দা করনে ওয়ালা, যার দ্বারা ধর্মটা আবার পরিপূর্ণ জিন্দা হয়েছে, তিনি হলেন abdul qadir jilani. যেরকম সুবহান। তেনার ইতিহাস জানতে হবে, তাইলে সহজে বোঝা যাবে।
হোসাইনি ইসলাম সত্য ও নির্ভীক পথের যাত্রীদের একটি বিশ্বস্ত নাম।
ওনার আব্বার নাম আবু সালে মুসা জঙ্গি, মার নাম উম্মুর খায়ের মা ফাতেমা। সুবহানাল্লাহ কোন। ওনার বাবা বাগদাদ মসজিদের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ কোন। জামানার কুতুব ছিলেন আবু সালে মুসা জঙ্গি। তিনি বাগদাদে বাস করতেন। বছরে বছরে নয় থেকে এগারো মাস তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ কোন।
আবু সালেহ মুসা জঙ্গি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী বারো মাসের মধ্যে মাত্র পাঁচ ছয় দিন ছাড়া পুরা বারো মাসই রোজা রাখতেন। সুবহানাল্লাহ কোন। ওনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি তিনি এই দশ এগারো মাস রোজা রাখতেন। রোজা রাখলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমা আমাদের বিবাহের বয়স হয়েছে, এখন আমরা বিবাহ করলে ধন সম্পদ নাই, সংসার চালাইতে পারবো না, তো আমার শরীরে বিবাহের বয়স হয়েছে, আমার রিপুটা দমন করার জন্য আমি এখন কি করব। আমি এখন বিবাহ করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল বলতেছেন তোমরা বেশি বেশি রোজা থাকো। যেরকম বেশি বেশি সবাই কেন বেশি বেশি রোজা থাকো। কেন? রোজা থাকলে রিপু দমন হয়। যেরকম রোজা থাকলে রিপু দমন হয়। দেখবেন রোজাদার ব্যক্তি সারাদিন যায় যায়, একটু জোহরের পরে বিকাল হলে শরীরটা অনেক দুর্বল হয়ে আসে, আসে না? কেউ কথা বললে কথা বলিস না, ভাল লাগে না, কিছুক্ষণ পরে ইফতারের সময়। সুবহানাল্লাহ কোন। এই জন্য রোজা থাকলে রিপু দমন হয়। রোজা থাকলে রিপু কি হয়? রাসূল বলছেন তোমরা নফসকে রিপুকে দমন করার জন্য বেশি বেশি রোজা রাখো। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জঙ্গি তিনি রোজা রাখতেন, রিপু দমন হয়ে যেত, নফস দমন হতো। এরা সব সময় আল্লাহর গোলামি করতো। জোরে কোন সুবহানাল্লাহ। উনি রোজা রাখছেন, না খাইয়ে আছেন, চেহারি খাইতে পারেন নাই, ভোর রাত্রে চেহারি খান নাই। এখন এরকম অনেক সময় মানুষের ব্যান্ডেজ খাইতে পারে না, এরকম আছে না? তখন দুই দিন দুই রাত হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে। পরের দিন রোজা, রোজা রাখে, রোজা রাখা তিনি শরীর কাহিল হয়ে গেছে, শরীর দুর্বল। দাজলা নদীর পাড় দিয়ে হাঁটতেছে। কি নদী? দাজলা নদীর পাড় দিয়ে হাঁটতেছেন। যখন হাঁটতেছেন শরীর কাঁপতেছে, খিদায় কাতর, শরীর খুব দুর্বল। তিনি ভাবতেছেন এত খিদা, শরীর কাঁপতেছে, দুর্বল হয়ে গেছে, বেঁচে থাকার জন্য নদী দিয়া দেখে একটা ফল ভাসতে ভাসতে যায়। তিনি খিদার তাড়নায় এই ফলটা খাইলেন। সুবহানাল্লাহ কোন। খাওয়ার পরে যখন ওনার শক্তি হয়েছে একটু, উনি ভাবতেছেন আমি কার গাছের ফল খাইলাম, হায় হায়, আমি যার গাছের ফল খাইছি সে যদি মাপ না দেয় তো আল্লাহ আমারে মাপ দিবে না।
আমগো সমাজে কত মানুষ আছে, একজনের গাছের আম আরেকজনে নিয়ে খাইয়া হইয়া থাকে, এরকম আছে না নাই? একজনের গাছের তাল পড়ে, হ্যাঁ নামাজ পড়ি আইতার সময় দেখে আরেকজনের গাছের তাল পড়ছে, এটা বাইত নিয়ে খাইয়া হইয়া রইছে, নামাজই হয় না, এরকম আছে না নাই? তো আবু সালেহ মুসা জঙ্গি ভাবলেন, কার গাছের ফল খাইলাম, হায় হায়, সে যদি মাপ না দেয় তো তো আল্লাহ আমাকে মাপ দিবে না। এই কথা ভাবতে ভাবতে উনি নদীর পানি যাচ্ছে ভাটায়, উনি সামনের দিকে যাচ্ছেন। সামনে দেখেন একটা গাছ, বাগানের গাছ, নদীর দিকে এইভাবে কাইথুইয়া পড়ে আছে। গাছের ফল কাকে খায়, সিলে খায়, টপ টপ করে পানির মধ্যে পড়ে। তিনি ভাবলেন নিশ্চয়ই এই গাছের ফলই হবে যেটা আমি খাইছি। পাশের লোকদেরকে জিজ্ঞাসা করে, এটি বাগানের মালিক কে? এক লোক ডাক দিয়া বলে, ওই যে গ্রাম দেখা যায়, এই গ্রামে বাস করে এই বাগানের মালিক, ওনার নাম দরবেশ আব্দুল্লাহ ইবনে সোয়াইবি। কি নাম? দরবেশ আব্দুল্লাহ ইবনে সোয়াইবি। সুবহানাল্লাহ কোন। দেখেন, যেই লোকটা খাইছে এও আল্লাহর ওলি, আর যার বাগানের মালিক হেও দরবেশ। যেরকম হেও কি দরবেশ কারে কয় জানেন? আ আগার দরবেশে বয় কাহালে বমন্দে, আগার দরবেশে বয় কাহালে বমন্দে, তেরে দরদাস দু আলম আজ ফ্যাশন দে। ওই লোকগুলি দরবেশ হতে পারে যেই লোকগুলি আল্লাহর গোলামি করার পরে আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে যায়। দরবেশ লোক যে কোনো জায়গার মধ্যে দাঁড়াইয়া যদি নিজের আঙ্গুলের নখের দিকে তাকায়, তামাম পৃথিবীর কোথায় কি হয় দরবেশ লোক সব নখের ভিতরে দেখতে পায়। দরবেশ লোক যারা, তো বলতেছে বাগানের মালিক দরবেশ আব্দুল্লাহ ইবনে সোয়াইবি। কি নাম? দরবেশ আব্দুল্লাহ ইবনে সোয়াইবি। তিনি ওই বাগানের মালিকের বাড়িতে গেলেন, যাইয়া বলতেছে, পীর হুজুর, দরবেশ সাহেব, কয় কি ওই বাগানটা কি আপনার? কয় হ্যাঁ। কয় আমি তো আপনার কাছে আসছি। কয় কেন? আপনার বাগানের একটা ফল পানিতে ভইরা বাইসা যাইতেছে, আমি খিদার তাড়নায় ফলটা খেয়ে ফেলছি। এখন দয়া করে আমি ভাবলাম আপনি যদি আমার মাপ না দেন তাহলে আল্লাহ আমাকে মাপ দিবে না, এই জন্য আমি ফলের দাবি মাপ নেওয়ার জন্য আপনার কাছে আসছি। যেরকম সুবহানাল্লাহ। দেখেন, যার কাছে গেছে হ্যাঁ দরবেশ, এরও ভিতরের মেশিনটা পরিষ্কার। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ মনে মনে ভাবতেছে, হায় রে আমার বাগানের কত ফল কাকে খায়, সিলে খায়, মাইসে লইয়া যায়, জীবনে কোনোদিন ফলের দাবি মাপ নিতে কেউ আসে নাই। আর এই যুবক বয়স বারো বছর, ছেলেটার বয়স কয় বছর? বারো বছরের যুবক একটা ফল খাইয়া এই ফলের দাবি মাপ নিতে আবার আমার বাড়ি পর্যন্ত আসছে, যেহেতু আসছে, এই ছেলেটা সোজা মোজা ছেলে না। সুবহানাল্লাহ।
কন কি দরবেশ সাহেবের মেশিনে ধরা খাইছে কি খায় নাই? দরবেশ সাহেব বলতেছে বোঝা গেছে এই ছেলেরে ছাড়ন যাইব না, এই ছেলেরে রাখতে হইব। কেন? দরবেশ সাহেবের বাড়ির মধ্যে একটা মেয়ে আছে, এটার বয়স ছয় বছর। যেরকম কয় বছর? আর যে ফল খাইছে এর বয়স কত? বারো বছর। এখন হ্যারে কয়, বাবা তুমি তো ফলের দাবি মাপ নিতে আসছো, আমার কথা শোনো। কি কয়, আমার বাড়িতে এই ফলের দাবি মাপ নিতে হইলে বারো বছর তুমি আমার বাড়িতে কাজ করা লাগবে। যদি কাজ না করো, কামলা না খাটো, আমি তোমারে ফলের দাবি মাপ দিব না। আবু সালেহ মুসা জঙ্গি ভাবলেন, হায় হায় রে, একটা ফল খাইছি এটার জন্য বারো বছর খাটা লাগবে, এরকম একটা কথা হইলো, এরকম কষ্ট করতে হবে, আমারে ছাইরা দেন না, মাপটা করে দেন না। দরবেশ সাহেব কয়, না ছাড়ন যাইতো না, আপনি থাকলে থাকেন নাইলে যান। তিনি ভাবলেন বারো বছর হরেও যদি সে আমাকে মাপ না দেয় তাহলে আল্লাহ আমাকে মাপ দিবে না, ঠিক না ঠিক? কি করবেন? অবশেষে আবু সালেহ মুসা জঙ্গি ওনার বাড়িতে বারো বছর এই একটা ফল খাইয়া কাম করছে। তাইলে কি বোঝা গেল? আমরা না খাইয়া থাকবো তবু পরের হক নষ্ট করব না। আমাদের সমাজে অনেক মানুষ আছে দোকানে বাকি খাইয়া দোকানের কিনার দিয়ে যায় না, এরকম আছে না নাই? আপনি দশটা মসজিদ বানাইছেন, বিশটা মাদ্রাসা বানাইছেন, আলেম বানাইছেন, হজ করছেন, মক্কা মদিনা গেছেন, কেউ যদি আপনার কাছে দোকানের মধ্যে পাঁচ টাকা পায়, এই দোকানদার খুব খুশি হইতেছে, মনে মনে কয় আমার কথা কইতেছে। এই কোন দোকানদারের মধ্যে যদি আপনার কাছে একটা টাকা পায়, পাঁচটা টাকা পায়, আপনার সব মসজিদ মাদ্রাসার হজের সব সোয়াব এই বেটারে দিয়া আপনি খালি হাতে যান লাগবো জাহান্নামে, ওই যেই বেটা আপনি তো টাকা পাইবে এই বেটা যাইব গা জান্নাতে। যেরকম সুবহানাল্লাহ। তাইলে আমি কি বুঝাইতে চাইলাম যে কোনোদিন কোনোদিন মানুষের পরের হক নষ্ট করা যাবে না, না বইলা খাওয়া যাবে না। প্রয়োজনে না খাইয়া থাকবেন, রোজা থাকবেন, তবু বাকি খাইয়েন না। আর কোনো দোকানে বাকি খাইলে তাড়াতাড়ি দিয়ে দিবেন, কারণ আপনি মইরা গেলে এই টাকা কে দিবে? আপনার ছেলে মেয়ে কেউ জানবো না, দিব না। দোকানদার মনে করে কইব আমার দোকানে বাকি খাইলো এতটি টাকা, আমার টাকা সে দিল না, মইরা গেছে, অন কি করবো, লজ্জা চাইতেও পারে না, কইতেও পারে না। এরকম দোকানদার আছে না নাই? এই জন্য বাকি খাওয়া যাবে না, যেরকম বাকি খাওয়া যাবে না, সাবধান। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বললেন, হায় হায়, বারো বছর খাটতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, ওযু করতেছে, রোজা রাখতেছে, বারো বছর চলে গেছে। অনেক কথা আমি সংক্ষেপে বলেছি। বারো বছর চলে গেছেন। বারো বছর পরে তিনি তার হ্যাঁ, আবু সালেহ মুসা জঙ্গি যাইয়া দরবেশ আব্দুল্লাহ ইবনে সোহাইবের কাছে বলতেছে, হুজুর। কয় কি? আজকে তো বারো বছর শেষ হয়ে গেছে, আমারে আপনি একটু ছাইরা দেন, আমি যাইগা। সুবহানাল্লাহ কন। দরবেশ সাহেব খুব চালাক মানুষ, আল্লাহর ওলি হইতে হইলে চালাকি লাগে কি লাগে না? জোরে কন, বুদ্ধি লাগে কি লাগে না?
চারটা জিনিস লাগে, আদব, বুদ্ধি, মোহাব্বত ও সাহস। আদব বলেন না, আদব, বুদ্ধি, মোহাব্বত ও সাহস। যার আদব নাই সে ওলি হতে পারবে না, যার বুদ্ধি নাই হ্যাঁ ওলি হতে পারবে না, যার সাহস নাই হ্যাঁ ওলি হতে পারবে না। কথা বুঝছেন তো? আদব, বুদ্ধি ও সাহস, এই চারটা জিনিস লাগবে ওলি হতে হলে। জ্ঞান লাগে। তিনি ভাবলেন, দরবেশ সাহেব বলতেছে, ও যুবক শুনো, তুমি আসছো বারো বছর আগে ছিল তোমার বয়স বারো বছর, এখন চব্বিশ বছর হয়েছে, এখন যে যাইতে চাও আমি তোমারে বিদায় দিতে পারি, একটা কথা শুনো। কি চালাকি? আমার এই বাগানের মালিক আমরা দুইজন। কয়জন? জোরে কয় না, কয়জন? দুইজন। তো কি হয়েছে? আমি আমার অর্ধেক তোমাকে মাপ দিতে পারি, বাকি অর্ধেক বাগানের আরেকজন মালিক আছে, হাত থেকে মাপ নেওয়া লাগবে। সুবহানাল্লাহ ভাই, যে কইবেন মিয়া, বলেন না সুবহানাল্লাহ, বালা করে এখন সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বালা করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখন দরবেশ আব্দুল্লাহ ইবনে সুহাইবি এই কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছেন, এটা কেমন কথা হইলো, একটা ফল খাইছি তো অর্ধেক যে আপনি মালিক, অর্ধেক যে হ্যাঁ মালিক, আপনি এই কথা আগে কইলেন না কা? বারো বছর গেছে আর অন কন? হ্যাঁ কয় আমি আমার ডায়না মাফের কথা কইতে পারি, আরেকজনেরটা কেমনে কই? কি আরেকজনেরটা কন যায়? জোরে কন, আরেকজনেরটা কন যায়? আমাদের দেশে কিছু মানুষ আছে চালাকি করে, বিচারে বইলে কয় হ হ হ হ্যাঁ দায়িত্ব আমি নিলাম, কতক্ষণ পরে দেওয়া যায় হ্যাঁ কথাই শুনে না। এরকম আছে না নাই? হ্যাঁ, আল্লাহর ওলি যারা তারা কত চালাক, শেষ পর্যন্ত কয় হায় হায় কি বিপদে পড়লাম। তো এখন বাকি অর্ধেকের মালিক যে হ্যারে একটু আনেন, আমি হ্যার কাছ থেকে বাকিটা মাপ নেই। সুবহানাল্লাহ কন। এবার দরবেশ আব্দুল্লাহ ইবনে সুহাইবি বলতেছে, বাকি ফলের অর্ধেক মাপ নিতে হইলে একটা কথা আছে। কি কথা? বাগানের মালিক অর্ধেক মালিক হইলে একটা মেয়ে, আমার মেয়ে। তখন কি হয়েছে? আমার মেয়ে থেকে যদি মাপ নিতে হয় তাইলে একটা কাম আপনার করণ লাগবো। কি কাম? আমার মেয়েটারে আপনি বিয়া করণ লাগবো। যেরকম কি করণ লাগবো? সবাই কয় না, কি করণ লাগবো? আগে মেয়ের বয়স আছে ছয় বছর, অন গেছে বারো বছর, এখন মেয়ের বয়স কত হয়েছে? আঠারো। বিয়ার বয়স হয়েছে কি হয় নাই? আর ছেলের আগে বয়স ছিল বারো, অহন হয়েছে বারো, অহন কত হয়েছে? চব্বিশের লগে আঠারো। বিয়া ঠিক আছে না নাই? কি সুন্দর মিল দেখেন। এইবার কয় হ্যারে বিয়া করান লাগবো। কন কি আপনি, এটা একটা কথা হইলো? আমি বারো বছর আপনার বাড়ি খাটছি, অন যাইমোগা, অহন আবার এই একটা বিয়ার লাগে একটা বিপদ লাগাইছেন। কয় মাপ নিলে নেন, নাইলে যান। হ্যাঁ, ও খুব চালাক মানুষ, সুবহানাল্লাহ কন। কতক্ষণ পরে অনেক চিন্তা দান্তা করি আল্লাহর ওলি ভাবতেছে হায় রে কি বিপদে পড়লাম, আল্লাহ আমারে তুমি রক্ষা করো। আবার চিন্তা করতেছে যদি হ্যাঁ মাপ না দেয়। এবার বললেন ঠিক আছে, তাইলে মেয়েটারে বিয়া না দিলে যে মেয়েটার যদি আমি দাবি মাপ না নেই তাহলে তো আমার আল্লাহ মাপ দিবে না, আনেন মেয়েটারে আমি বিবাহ করুম। এবার আবু সালেহ মুসা জঙ্গি যখন বিবাহ করতে রাজি হয়েছে, এবার মুরব্বী কি কয় জানেন? দরবেশ আব্দুল্লাহ ইবনে সোহাবি কয় যে এই মেয়েটারে বিয়া করতে চাইতেছেন আপনি, এই মেয়েটার আসল ঘটনা শুনলে তো বিয়া করতেন না। কয় আসল ঘটনা কি? কয় হ্যাঁ কিন্তু কানা, চোখে দেখে না, কানা চোখে দেখে না। কয় আর কি? কয় হ্যাঁ কিন্তু বোবা, কথা কইতে পারে না, বোবা কথা কইতে পারে না। কয় আর কি? কয় হ্যাঁ কিন্তু খোড়া, হাঁটতে পারে না, খোড়া হাঁটতে পারে না। আর কি? কয় বয়রা, কানে শুনে না, বয়রা কানে শুনে না। কয় আর কি? কয় দেখতে কালা, বালা না। কয় এবার বিয়া করবানি? আবু সালেহ মুসা জঙ্গি ভাবলেন, হায় রে আল্লাহর দুনিয়াত কত মানুষ দেখছি, এরম না মানুষ আমার চোখে জীবনে পড়ে নাই। হয় কানা চোখে দেখে, চোখে দেখে না, কথা তো কইতে পারবো, এটা কানাও বোবাও খোড়াও দেন্দাও কালাও, এরম না মানুষ কি আল্লাহ বানাইছে? জোরে করে এরম মানুষ আছে? হয় বোবা সহে দেখে, নাহলে সহে দেখে না, কথা কইতে পারে, কানে শুনে, পাওয়ালা আছে। অনে এত এরকম ব্যাক একজনের এরকম খোদা কেমনে করে দিছে? চিন্তা করতে করতে মনে মনে আল্লাহ কি বিপদে ফালাইলি আমারে, কি পরীক্ষা ফালাইলি এক ফল খাইয়া। হ্যাঁ বুঝা গেল না যাই না কারো কিছু খাওয়ন যাবে না, নেওয়াও যাবে না। আল্লাহর ওলিদের কথার মধ্যে হেদায়েত আছে। এবার তিনি বললেন ঠিক আছে, কি করুম আর, শেষ পর্যন্ত জীবনে এইটারে আন্দা খোড়া ল্যাংলা লুলা বিয়া করে কোন রকম বাড়িতে বসে থাকুম, আর কি করা যাইব। দেন এবার বিয়া হয়ে গেলেন। বিয়া হওয়ার পরে এবার শ্বশুর বলতেছেন, এতদিন তো আছিল দরবেশ আব্দুল্লাহ ইবনে সোহাইবি, অন বিয়া হওয়ার পরে শ্বশুর কি হয়েছে? শ্বশুরই গেছে না, কথা কয় না, কি হয়েছে? শ্বশুরে কয় আব্বা যান, যা হয়েছে তো হয়েছে, অন কি করুম, আপনার মেয়ে কই, আমি এই ঘরে যাই। যখন যাইতে শুরু করছে, যাইয়ে দেখে ঘরের দরজাতে পূর্ণিমাসী চাঁদের মতো একটা মেয়ে দাঁড়ানো রয়েছে। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা ওনার দেখেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি নারীরা পুরুষের সালাম দেওয়া যাবে কি যাবে না? পুরুষরা মহিলাকে সালাম দিতে পারবে, মহিলারা পুরুষকে সালাম দিতে পারবে। মেয়েরা যখন সালাম দিলেন, আবু সালেহ মুসা জঙ্গি সালামের জবাব দিলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। ভালা করে সালামের জবাব দিলেন, দিয়া বলতেছেন হায় রে, আমার শ্বশুর বলছে কালা, এটাতে সুন্দর, আমার শ্বশুর কইছে কানা, হেদে সাইয়া রইছে, আমার শ্বশুর কইছে বোবা, হে তো সালাম দিছে আমি তো বুঝা লাইছি, আমার শ্বশুর কইছে কানে শুনো না, আমি যে ওয়ালাইকুম সালাম কইছি এটা হ্যাঁ শুনছে, আবার শ্বশুর কইছে সে খোড়া, আমি তো দিব্যি দাঁড়াইয়া রইছে। এক সালামে সব উত্তর হইছে কি হয় নাই? এক সালামে ষাটটা উত্তর হইয়া গেছে। সুবহানাল্লাহ কন। তিনি পিছের দিকে চলে আসলেন, শ্বশুরের কাছে আইসা কয় আব্বা জান, কয় কি? আপনি মেয়ের যেই বর্ণনা দিচ্ছেন সেইটার লগে যেটা দুয়ারও দাঁড়ায় রয়েছে এটার লগে কোনো মিল নেই।
শ্বশুর ডাক দিয়া বলতেছেন, তো বলতেছে, বাবা তুমি তো বারো বছর আমার বাড়িতে ছিলা, কওছেন এই বারো বছরে আমার মেয়েটারে কোনোদিন দেখছো নি? কয় না, আপনার বাড়িতে বারো বছর ছিলাম, আপনার মেয়েটারে কোনোদিন দেখি নাই। কয় দেখো নাই, এই জন্য আমার মেয়েটা বেগানা পুরুষ পুরুষ মানুষ চোখ দিয়া দেখে নাই, এই জন্য আমার মেয়েটারে বলছি আমি কানা। তো খোড়া বলছেন কেন? আমার মেয়েটা আমার ঘরের চার দেওয়ালের বাহিরে কোনোদিন বেপর্দায় হাঁটে নাই। আমগো দেশের মাইয়া লোকের বাজারও যায় কি যায় না? কথা কনা, যায় কি যায় না? নিজের বাজার নিজে করতে যা, যাইয়া ল, কবরের মধ্যে না ফিডা কারে কয়। পর্দার খেলাপ করেছো, শরীয়তের বর খেলাপ কাজ করেছো, আল্লাহ তোমাকে ছাড়বে না। পর্দা করা ফরজ। যেরকম পর্দা করা কি? কথা কনা, পর্দা করা কি? যেই মা পর্দা করবে তার সন্তান আল্লাহর ওলি হবে, আলেম হবে, ইসলামের খাদেম মুজাহিদ হবে। যেই মা পর্দা করবে না, দয়ুস রাস্তাঘাটে হাঁটবে, তার ছেলে মেয়েরা কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না। সুতরাং তিনি ভাবলেন, তো আমার কানা বলছেন কেন? আমার মেয়েটা চন্দ্র সূর্য দেখে নাই, ঘরের ভিতর থেকে আমি পর্দার বাইরে নেই নাই, এই জন্য কানা বলছি। খোড়া বলছেন কেন? ঘর থেকে কোনোদিন বাইর করি নাই, এই জন্য খোড়া বলছি। আশ্চর্য কথা তো, তাহলে বোবা বলছেন কেন? হ্যাঁ তো সালাম দিল। আমার মাইয়াটা জীবনে মা বাবার কোরআন তালাওয়াত ছাড়া, জিকির ছাড়া আর কোন নাম তার মুখ দিয়া কোনোদিন বের হয় না, এই জন্য তারে বোবা বলছি। ও বাবা, আমি আমার মেয়েটা কানাও না, খোড়াও না, বোবাও না, ল্যাংড়াও না, লুলাও না, আমি উপযুক্ত পাত্রের জন্য এই বারো বছর তোমার এই বাড়িতে রাইখা আমার মেয়েটারে আমি কোরআনে হাফেজা বানাইছি। যেরকম সুবহানাল্লাহ। কি বউটা কি বালা পাইছে না খারাপ পাইছে? জোরে কয় না, বালা না খারাপ? বালা করে এখন, বালা না খারাপ? আবু সালে মুসা জঙ্গি এবার তার স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে রওনা করছেন। বারো বছর আগে বাড়িতে আইসে, অন বাড়িতে কি আর এরম আছে কিছু? উলি আর গুণ এই তো ঘর খাইয়ালা মানুষ না থাকলে এরম আছে না? হ্যাঁ, একটা যায় নামাজ আর একটা বদনা হাতে করে উনি রওনা করছে বাড়িতে। বাড়িতে যাইয়া দেখে ঘরের বেড়া যা আসিল সব উলি খাইলিস, এরম আছে না? আহারে, লাড়া দিলে ঘরের বেড়া পড়ে যায়। বারো বছরে ঘরের কিছু নাই, ঘরের ভিতরে ঢুইকা যায় নামাজটা বিছাইয়া স্বামী স্ত্রী দুইজনে দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়ছে। যেরকম সুবহানাল্লাহ। নামাজ পড়ে স্ত্রীকে বলতেছে, এই আমার ভাঙ্গা বাড়ি, এই ডেরা ঘর, এখন তোমার বাবা আমাকে দিয়েছে তোমাকে, আমিও তোমাকে আনছি, তুমিও আমার কাছে বিবাহ বলেছো, বলো আমার বাড়িতে তুমি কি থাকবা? মেয়েটা কেমন নম্র সভ্য ভদ্র, তিনি ডাক দিয়া কয়, যেহেতু আপনি আমার স্বামী, আমি আপনি খাইলে আমি খাবো, আপনি না খাইলে আমিও না খাইয়া থাকবো, সুতরাং আপনার কদমের নিচে আমার জান্নাত, আপনি আমার স্বামী, আপনি আমাকে যা যেইভাবে চালাবেন, যেই গরিব বাড়িতে রাখেন, একদিন এই গরিব বাঙ্গা বাড়ি একদিন আল্লাহ বিল্ডিং বানাই দিতে পারে। যেরকম পারে কি পারে না?
দেখছেন নি কেমন ধৈর্যশীল মেয়ে। আর আমগো দেশের মাইয়া হইলো কইতো হায় হায় রে বাবা, আরে ভাঙ্গা বাড়ি দেখিয়া বিয়ে দিছে, এই বেড়ার ঘর করতাম না, হ্যাঁ দৌড় দিত। কিন্তু আল্লাহওয়ালা লোক যারা, তাদের মধ্যে একটা প্রেম মোহাব্বত আছে, যেরকম আছে না নাই? আবু সালেহ মুসা জঙ্গির স্ত্রীকে নিয়ে তিনি ওই বাড়িতে রইলেন, থাকতেছেন, আস্তে আস্তে ঘরের চারিদিক দিয়ে বেড়া দিচ্ছেন। হঠাৎ করে পাঁচ সাত দশ দিনের মাথায় ওই এলাকার মসজিদের ইমাম চলে গেছেন। আবু সালেহ মুসা জঙ্গিকে ওই মসজিদের ইমাম বানানো হলো। যেরকম সুবহান। মহল্লার ইমাম হওয়ার পরে সিদ্ধান্ত নিল মহল্লাবাসী, এই জন্য হাদিস শরীফে আসছে, কোন ইমাম যদি কন্টাক্ট করি নামাজ পড়ায়, আমার বেতন দশ হাজার দিতে হবে, পনেরো হাজার দিতে হবে, বিশ হাজার দিতে হবে, এত টাকা কন্টাক্টের বিনিময়ে যদি কোনো ইমাম বলে, ওই ইমামের পিছে নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। কথা কি আমার বুঝছেন আপনারা? আবু সালেহ মুসা জঙ্গি বলতেছেন, না আমি ইমামতি করব, ইমামতির মধ্যে আমার নামাজও পড়বো আর আপনাদেরও নামাজ আমি পড়াবো। যেরকম সুবহানাল্লাহ। আপনারা কি করবেন সেটা আপনাদের বিবেক। তখন এলাকার সবাই মিলে হুজুরের জন্য একটা হাদিয়া তৌফা ঠিক করলেন যে আপনারা আমরা এত টাকা দিব, এত টাকা দিব, বা এক মণ চাইল দিব, মাসে দুই মণ চাইল দিব, ডাল দিব, এত টাকা দিব, আপনার সংসার আপনি চালান, মসজিদে সমাজে ইমামতি করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন, আল্লাহর পথে আনেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি মসজিদে ইমামতি নিলেন, এলাকার সব মানুষ ওনার জন্য সেবা করতে শুরু করলেন। হুজুরের জামা কিনা দেয়, গেঞ্জি কিনা দেয়, গামছা কিনা দেয়। হুজুরের বাজার করতে গেলে বাজারের দোকানের দোকানদারের টাকা নেয় না। হুজুররা স্বামী স্ত্রী দুইজন খাইবো, দুই কেজি টমেটো লইয়া যান, আলু লইয়া যান, সিম লইয়া যান, এরকম মানুষ আছে না? জোরে করে আছে না? আর আমি আমি যাদবপুর বাজারে যাই না, খুব কম যাই। যদি কোনো দোকানের মধ্যে আমি যাই খারই, এই সদাই লইলে দোকানদাররা টেহা নিতে চায় না। হুজুর আপনার পিছে কত নামাজ পড়ি, এক কেজি টমেটোই তো আপনার দিলাম, এক কেজি আলুই তো দিলাম। এটা হইলো ভালোবাসা, মোহাব্বতে। জোরে কোন কি এটা? মোহাব্বত। এই আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, এই জন্য পৃথিবীর মানুষও তাদেরকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ।